তাহলে চিন্তা ভাবনা করে আমাদের আর কোনো লাভ নাই। আমাদের জীবনের টার্গেট হলো এমএলএ সাহেবকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া।
শুধুই কি ধ্বংস, ওর বিটিকে প্রেমের জালে বন্দি করে রেপ করবো, এমএলএ সাহেবের বউকে জাঙ্গিয়া পরিয়ে গ্রাম ছাড়া করবো।
হিসাবটা খুলে নেবে নাকি?
হিসাবটা তো খুলতে হবে, নাহলে অপমান হবে কি করে।
আর এমএলএ সাহেবকে
ওকে ন্যাড়া করবো, মাথায় ঘোল ঢালবো, গাছের গোড়ায় বেঁধে রাখবো, গাছের উপরে উঠবো, ডালে ডালে থেকে মাথায় মুতবো। আর
আমি আবার ভাবছি যে যখন ন্যাড়া হয়ে যাবে তখন ওই বিচুটির পাতা গোটা মাথা মই দলিয়ে দেবো।
তোর যা মনে ইচ্ছা আছে তাই করে নিবি তো।
এমএলএ সাহেবকে মেরে দিতে হবে, এত কিছু করার পর ছেড়ে দিলে হবে না, নাহলে ও শালা আবার যা লোক বাবার আবার কোথায় থেকে দল বললি চলে আসবে।
মারের থেকে অপমানটাই বড়।
তা হলেও অপমান করার পরেই মেরে দিতে হবে।
এখন এক কাজ কর, এখন পঁয়তারা না করে এমএলএ সাহেবের মেয়ে কোথা কি করছে চো দেখি গা, তোকে প্রেমের জালে ফাঁসাই গাগে।
ঠিক আছে চ।
ছি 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 ছি, ওগুলো বাপের পরিচয় লাইলা। কি আর করবো বলো মাসি, তুইও তো শিয়ানা হয়ে গেছিস, তোর জন্যই তো ভাবছি না তোর বাবা মা তোর বিয়ের জন্য, তারাই তো নিজের রং রসে মিথ্যে আছে মনে হয়েছে। আমি আর শিয়ানা মেয়ে হয়ে আর বাবা মাকে বলতে পারবো যে আমার বিয়ে দিয়ে দে বলো? ঠিকই বটে, তাদেরও তো হুঁশ করা দরকার। বাবা মার হুঁশ থাকলে কি এই বয়সে তারা দুবার তিনবার করে প্রেমে পড়ে বলো? আর তোর বাবা আবার একটা ছুরিকে বিয়ে করে যায়, ছুরিটা কাঁদবে? ওর রূপ চেহারা দেখে আর কথাবার্তা দেখে আমার মনে হয় ও যেন ডুমে দেরি হবে। ছি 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 ছি, মান সম্মান আর রাখলো না। পুরুষ মানুষরা নিজেকে যেন কি ভাবে, ডুম ডুকল ছত্রিশ জাত মানছি না গো। রাত দিন মায়ের সাথে ঝগড়া অশান্তি আর কলকচকিচি লেগেই আছে জানো মাসি। তা তো লাগবেই রে মা, এক কুকুরের ভাত আর এক কুকুরে দেখতে পারে বল।
কালো কুকুর দেখাতে এগিয়েছি রে, ওই দে মেয়েটার সাথে গল্প করছে।
আমার তো রাস্তা দিয়ে বেরোনোই দায় হয়ে গেছে।
হ্যাঁ দেখেছি তো।
কেন?
তাহলে এক কাজ কর, তোকে পটিয়ে পাটিয়ে আমাদের পুরনো ক্লাব ঘরের কাছে নিয়ে আয়।
আমার বান্ধবীরা তো সবসময় আমাকে রাগায় বলে তুই ছোট মায়ের দুধ খেয়েছিস আজকে?
আর তুই কোথায় যাবি?
ওকে পটানোর জন্য আমি দুটো উলিয়া নেবে।
তুইও বলবি তোর বান্ধবীদেরকে বলবি, বলবি তোর বাবারা যদি বিয়ে করে তোরা তোর ছোট মায়ের দুধ খাবি তো?
বেশ যা যা।
কি আর করবো মাসি, শুনতে হয়।
কেমন আছো?
কাকে বলছো?
যাকে বলছি সে বুঝতে পেরেছে।
এ মা, আমি আসছি আবার পরে কথা হবে। হ্যাঁ তুমি কে? কালো কুকুর না?
চিনতে পেরেছে তাহলে?
চিনতে পারবো না তা, তুমি তো আমার বাবার পোষা কুকুর।
আগে পোষা কুকুর তোমার বাবা ছিলাম, কিন্তু এখন আর নেই।
জানি তো, মাল মশলাতে ভাগ কম পেয়েছো সেই জন্য পালিয়ে গিয়েছো। ভাগ যদি ভালোভাবে পেতে তাহলে থাকতে।
দেখো তোমার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা আছে, সেটাই বলতে এসেছি, কিন্তু তুমি যদি এইভাবে রাগান্বিত হও তাহলে আমি কি করে বলবো?
কি কথা বলতে এসেছো তুমি?
আমার সাথে এসো, আমি বলছি।
এই আমি তোমার সাথে কোথায় যাবো? হ্যাঁ
রাগ করো না লক্ষ্মীটি, প্লিজ এসো।
কি বলছো কি তুমি এসব?
Please try to understand, listen to me.
যা বলবে এখানেই বলো।
এসো এসো, রাগ করো না, তোমার সাথে খুবই গুরুত্বপূর্ণ কথা আছে।
কেন কি কথা এখানে বলা যাবে না?
কথা তো সব জায়গাতে বলা যায়, কিন্তু বোঝানো সব জায়গাতে যায় না। তাই একটা পজিশন মতো জায়গায় এসো, আমি তোমায় একটা কথা বোঝাবো।
কেন এই কথাটা কি এখানে বলা যাবে না?
এসো না, আমি কি বাঘ না ভাল্লুক তাই তোমাকে খেয়ে নেবো? অত ভয় করছো তুমি?
ঠিক আছে চলো, উল্টো পাল্টা কিছু বললে বুঝতে পারবে।
অত ভয় নেই, এসো।
কালো কুকুর, এ তুমি কোথায় নিয়ে আসলে আমাকে?
কোনো ভয় নেই, আমি আছি তো তোমার সাথে। এখানে বসো।
বলো কি বলবে?
আসলে সত্যি কথাটা বলতে কি জানো তো,
বলো না, বলো কি বলো।
ও আর কি বলবে, অত দুধ দাঁতই ভাঙেনি এখনো।
তুমি আবার কি বলবে?
আমি এখন সেটাই বলবো কালো কুকুর, যেটা তোমাকে বলতে পারেনি।
কি কথা? যাও আমাকে বলতে পারেনি।
আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে?
কি কথা?
আমি যতদূর জানি মেয়ে ছেলেরা সাড়ে তিন কিলোমিটার দূর থেকে বুঝতে পারে যে কোন ছেলে তাকে লল দিতে চাইছে। তুমি এত কাছে থেকেও ভূগোলের ফাঁকে ফাঁকে থেকেও বুঝতে পারোনি?
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি? কি বুঝবো আমি?
ওই কালো কুকুর তোমাকে মনে প্রাণে ভালোবেসেছে।
কি এসব বাজে বাজে কথা বলছো তুমি?
বিশ্বাস হচ্ছে না আমার কথা? এই হচ্ছে তার জগজিন্ত প্রমাণ।
কি আছে কি ওতে?
এতে আছে কালো কুকুরের ভালোবাসার উপহার তোমাকে দেওয়ার জন্য।
কালো কুকুর এসব কি বলছে কি ও?
ও এতদিন বলতে পারেনি বলেই তো ভিতরে ভিতরে ডুগলি ডুগলি কেঁদেছো।
কি বলছো এসব তুমি?
তোমার আব্বা কইলো ডবল ভালোবাসা, তোমার মা কইলো সিঙ্গেল ভালোবাসা, আর তুমি তো ভালোবাসা করলা না, তুমি আর ভালোবাসার মর্ম কি বলবা? ভালোবাসা তো সবার ভাগ্যে জুটে না, আর ভালোবাসা সবাই ধরে রাখতেও পারে না। আর যারা ভালোবাসা ধরে রাখতে পারে না তারা মানুষ নামে কলঙ্ক, তারা জানোয়ারের পর্যায়ে পড়ে, তারা এক ধরনের পশু।
আসলে তোমরা কি বলতে চাইছো আমি কিছুই বুঝতে পারছি না, একটু খোলাসা করে ভালো করে বলবে?
আমি বলছি তোমাকে শোনো, আমি তোমাকে মনে মনে ভালোবেসেছিলাম, কিন্তু আমি তোমাকে বলতে পারিনি। যদি আমার ভালোবাসার কথা তোমাকে প্রকাশ করতাম, আর সেই অবস্থায় তুমি যদি তোমার বাবাকে বলে দিতে, তাহলে তোমার বাবা আমাকে মার্ডার করে দিত। তাই সত্যিকারের ভালোবাসা আজও বুকের ভিতরে পুষিয়ে রেখেছি, কিন্তু তোমায় জানাতে পারিনি। অবশেষে আমার এই বন্ধু ফুটো আমাকে বলল তোমাকে ডাকার জন্য এখানে, যে তুমি এখানে আসলে ও তোমাকে বুঝিয়ে বলবে, তাই ও বলছে।
তুমি সত্যি করেই আমাকে ভালোবাসতে?
পৃথিবীতে সবকিছু মিথ্যা হয়, ভালোবাসা কখনো মিথ্যা হয় না। আর যদি ভালোবাসা মিথ্যাই হতো তাহলে একটা মেয়ের বাবা তার মেয়েকে ছোটবেলা থেকে কোলে পিঠে মানুষ করে লালন পালন করে মিশ্রি মধু খইয়ে ভরা যৌবনলে ভাতার বাড়ি পাঠাইতো না। যদি জামাই আমার মেয়েকে মেরে ফেলে তাহলে পাঠানোর দরকার নাই, আমার বাড়িতেই থাকুক। কিন্তু আসলে পাঠিয়েছে, কিন্তু সেখানেও ছিল ভালোবাসা।
আর সেইটা আমি তোমাকে ভালোবাসি।
তা এতদিন বলনি কেন তুমি?
তোমার বাবা এম এল এ বিকাশ দত্ত এক ধরনের হিংস্র পশু। আরো বলতে পারেনি এই জন্য, তোমার ভালোবাসা যদি তোমার বাবা কখনো জানতে পারে তাহলে কালো কুকুরকে লিগে তসলাই ভরে বলি দিবে, সেই জন্য ভয়ে বলেনি।
কিন্তু কালো কুকুর, তুমি তো বিয়ে করে নিয়েছো।
ওই বিয়েটা হচ্ছে ফলস।
বিয়ে করে নিয়েছো তুমি বলছো ফলস।
যারা সত্যিকারের ভালোবাসে তাদের ভাগ্যে এরকমটাই তো হয়। এটাও কি তোমায় বুঝিয়ে বলতে হবে নাকি?
কিন্তু যা হবার হয়ে গেছে, আমি তো আর ভালোবাসতে পারবো না, ও তো বিয়ে হয়ে গেছে।
ও তো বিয়েটা করেছে শুধু তোমাকে পাওয়ার জন্যই।
ও বিয়ে করেছে ওর বউকে, ওর বউকে পাবে, ও আমাকে কেন পাবে ও?
ওই জন্যই বলে মেয়ে ছেলে বারো হাত কাপড়েও ন্যাংটো।
তুমি আসলে কি বুঝাইতে চাইছো বলো তো আমাকে?
শোনো, কথাতেই দুনিয়াতে সবকিছু, কথাতেই জেল, কথাতেই বেল, কিন্তু কথাতে তো ভালোবাসা হয় না, ভালোবাসা তো হয় মনের ভিতর থেকে। আর সেই মনটাই যদি তোমার না থাকে, তুমি একটা নারী হয়ে তোমার যদি মন না থাকে তাহলে আর কি বলবো তোমাকে?
আমি এতক্ষণ সত্যি করে বলছি, আজও তোমাকে ভালোবাসি।
কিন্তু তুমি তো বিয়ে করে নিয়েছো।
সে বিয়ে তো করেছে শুধুই তোমাকে পাওয়ার জন্য।
কিন্তু কেন একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, ও আমাকে ভালোবাসতো, আমাকে বিয়ে করবে, তো অন্য মেয়েকে বিয়ে করলো কেন ও?
একেই তো বলে আসল ভালোবাসা। কিছু কিছু ভালোবাসায় বাবা মা যখন অমত থাকে তখন প্রেমিক প্রেমিকা দুজনেই সিদ্ধান্ত করে নেয়। প্রেমিক প্রেমিকাকে বলে দেয় তুমি ওই ছেলেটাকে বিয়ে করে নাও, ঠিক আছে, বউ হয়ে তুমি ওর কাছে থাকবে, কিন্তু আমার মনের মানুষ হয়ে তুমি আমার কাছে থাকবে। যৌবন পড়ে থাকবে ভাতারের কাছে, কিন্তু মন পড়ে থাকবে তোমার কাছে। কিন্তু এক্ষেত্রে কেসটা উল্টো হয়েছে, কালো কুকুরের মনটা পড়ে আছে তোমার কাছে আর ধনটা পড়ে আছে আমার বউয়ের কাছে। এবার তুমি বলো, মন বড় না ধন বড়?
শোনো, এই ব্যাপারে আমি কোনো সিদ্ধান্ত এখন নিতে পারছি না, আমাকে বিষয়টা ভাবতে হবে।
জীবনে যত চিন্তা তত ভাবনা, যত ভাবনা তত দুশ্চিন্তা। এই জন্য বলছি ভাববার কিছু নাই, কালো কুকুরকে জড়িয়ে ধরে গালে চুমু খেলাম।
এটাও সম্ভব নয়, ও যে আমাকে ভালোবেসেছিল তার পুরোপুরি প্রমাণ লাগবে।
এই ঝোলার ভিতরে সব প্রমাণই আছে।
কি আছে ওর ভিতরে প্রমাণ?
ছোট বত্রিশ কালো রঙের হাফ হাতা ব্লাউজ, লালে আর সাদাতে বত্রিশ সাইজ ভিসিআর, আর একটা চৌত্রিশ সাইজের ব্লু কালারের প্যান্টি।
ওগুলো নিয়ে আমি কি করবো?
ওটা কিসের ভালোবাসার প্রমাণ?
বেটা ছেলে পুরুষ মানুষ যখন কোনো মেয়েকে ভালোবাসে তখন সে ওই স্বপ্নটাই দেখে যে রাত এগারোটার পরে ভিসিআর আর জাঙ্গিয়া পরে আমার বউ খাটে শুয়ে থাকবে আর আমি যেই চুমু খাবো সব জায়গায়।
এটা কেমন ভালোবাসা?
এটাই তো সত্যিকারের ভালোবাসা, স্বামী বউয়ের জন্য সব সময় পাগল হয়ে থাকবে।
আমি এই বিষয়টা ভেবে দেখবো, এত তাড়াতাড়ি আমি হ্যাঁ বলতে পারবো না।
অমত করো না জান আমার, আমি তোমাকে সত্যি করেই ভালোবাসি।
চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু কালা কুকুরের ভালোবাসায় কোনো কলঙ্ক নাই।
ঠিকই বলছে আমার বন্ধু।
তারপরেও আমি চিন্তা ভাবনা করে দেখবো।
সে তুমি একবার কেন একশো বার দেখতে পারো, কিন্তু এইটুকু বিশ্বাস রেখো আমি তোমাকেই ভালোবাসি।
এখন আমি যাচ্ছি, এখন আমি আর কোনো কথা শুনতে চাই না।
আকাশে যতই ঘন মেঘ লাগুক, যতই ঝড় তুফান আসুক, তবুও তোমার পথ চেয়ে বসে থাকবো। আমার থেকে মুখ ফিরিয়ে নিও না, তাহলে মরে যাব।
যদি সত্যিকারের ভালোবেসে থাকো তাহলে ধৈর্য রেখো, তার কারণ আমি হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
তোমার জন্য পাহাড়ের মতো ধৈর্য নিয়ে ও বসে থাকবে।
সেটা সময় বলে দেবে।
হ্যাঁ বে কালো কুকুর, তুই কি করে প্রতিশোধ নিবি? হ্যাঁ বে বোকা চুদা, তুই তো অভিনয়টাই ভালো করে করতে পারলি না বে।
মিথ্যা অভিনয় কি বানা মন থেকে হয় বল?
তা হইলেও বাড়া, তোকে আর একটু চেষ্টা করতে হইতো।
একদিনে তার সবকিছু হয় না বল।
বাল আমার তুই যদি জড়ি মড়ি ধরে চুমু ফুমু খেয়ে নিতি না, তাহলে ও সিরিয়াসলি নিত।
বালের মতো কথা বলছি নাকি? ভরাম করে গায়ে হাত দিলে যদি জুতো খুলে মুখে মেরে দেয়?
হ্যাঁ বে হ্যাঁ, তোকে খালি জিততেই মারছি। ঠিকই আমরা প্ল্যানটা ছকেছিলাম, কিন্তু আমরা মিস্টেক হয়ে গেল।
মিস্টেক হবে না, মিস্টেক হবে না, আর একবার হলেই হয়ে যাবে।
হলি ভালো, এগুলা তো লিলো না, কি করবে এখন?
আমাকে দে, আমি বাইরে যাবো, আমার বউ পড়বে।
লে বাড়ি যাবি নাকি?
হ্যাঁ এখন বাড়ি চো।
আয়।
পেট ফেলানি গাবর ফেলানি মাগি হাজার চাংড়ার মন মাতিয়ে তাও তোর মন ভরলো না। আমার কলের ভাতাটাকে কেড়ে নিতে হইলো তোকে। যারা পেট ফেলায় গাবর ফেলায় তারাই বলে আমাদের পেট ফেলানো স্বভাব নয়, আর আমরা পেট ফেলাইও নি। কি আমার সত্যি কন্যা লো, ওই জন্য তো চারবার ভাতার পাল্টানো হয়ে গেল। সেটা আমার পুরা ভাই গেল। তোকে অত বলতে বলিনি, তুই নিজে নিজে কাজ করগা। সত্যি মাগি ঢেমুন মাগি ভাইয়ের বউ ভাইয়ের রাখ নিয়ে আমি কাজ করব, আর তুমি গিলবা? তুই সতীন দেখগা, তোর মাঙে আদা ঝাঁটা ভই দেবো, চিনিস না তুই আমাকে? আমার নাম পাকান বেগম। নিজে নিজে মাঙে নিজে নিজে ভরগা। দাদা এ আমার বাপের ঢেমনি, তোর মাঙে চিরকি বিরকি বাড়ি ধরাবো। মাঙে বাড়ি ধরাবি? কজনের মাঙে বাড়ি ধরিয়েছিস? রেন্ডি মাগি সিনাল মাগি, তোর ভাতাটাই তো আমাকে বিয়ে করেছে, তোর ভাতাই তো আমাকে এই ঘরে নিয়েছে, তো তুই আবার এমন করছিস কেন লো? এই রেন্ডি মাগি, তুই এলি কেন আমার ভাতার কাছে? আমি তোর ভাতার কাছে যাইনি, তোর ভাতারই আমার মাঙের গোড়ায় ঢলে পড়তে এলো। তোর মাঙের গোড়ায় ঢলে পড়তে গেল, তোর সায়া তলায় ভরলিলি? বেশ করেছি ভরেছি, তুই যা পারিস তাই করলিস। হে মা, কি হলো কি আবার এত চিল্লাচিল্লি কিসের হচ্ছে? তোর বাপ মা আমি গোটা দেখো বেটা আমার জীবনটাকে তো জ্বলিয়ে পুড়িয়ে ছাই করলো, আবার এই সাত বেরিনিটাকে ঘরে ভরে আমার জীবনটাকে উরুলি জুরুলি করে দিল। আমি যদি সাত বেরিনি হই তুইও সাত বেরিনি। দেখ ও গাবর ফেলানি মাগের মুখের ভাষা শোন। আমি কবার গাবর ফেলেছিল, আর তুই দাই মাহি কবার খালাস করতে গেছিলি, আমাকে গাবর ফেলানি বলছিস? ছি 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 ছি, এই বাড়িতে কি মানুষ থাকে রে? এলে এ সিনাল মাগি, আমি কেন দাই মাহি খালাস করব? তুই নাংরা তোর মাং মারি তারাই তোর বাচ্চাকে নিয়ে বাই করে দিবে হাতে করে। তোমার মাকে মানা করে এরকম ভাষা বলে গাল দিতে তোমার বাবা এলে কিন্তু আমি সব কথা বলবো। এ মা, এ তো চুপ। আমি তো চুপ করেই থাকিল, আমি শুধু কলতলাতে দুটো বাসন পড়েছিল, আমি তাকে বললাম মালা এই দুটো মাজিস নি কেন? আর আমাকে ওরকম ধারা করতে লাগলো। তুমি ভদ্রভাবে বললে না কেন? তুমি গাল দিলে কেন আগে? কি আমার ভদ্রলোকের বিটি লো, তোর মা মনে হয় ভদ্রলোকের কাছে তিনবার চারবার করে শুয়েছি, তোকে বাই করেছে। এ মা, তোমার করছিস কেন বলতো? চুপ রে। বাড়ি আসুক, তারপর এই সব কথাই হবে। বাড়ি এলে আমি বলবো, বলবে একদম আমাকে বাড়িতে টিকতে দিচ্ছি না। তারপরে দেখবি তোর মাঙে আজুরা বাঁশ ভরে দেবে, দেখবি তোর মাঙে ভরবে আজুরা বাঁশ, আমার মাঙে কেন ভরবিল? এ মা বকিস না মা, ঝগড়া ঝামেলা আর লাগছে না। আর তুই এতক্ষণ কোথায় গিয়েছিলি? আমি আমার বান্ধবীদের বাড়ি গিয়েছিলাম। তোর বাপ মা আমাকে কাদা করে বেড়াটা তিন দিন থেকে বাড়ি আসেনি, একবার খোঁজ নিয়ে দেখ কেন কেন বাড়ি আসেনি সে। কোথায় আমি খোঁজ নিতে যাবো? সে সময় হলে বাড়ি চলে আসবি। হাই রে পুরা ভাগ্য আমার।
তোরা মানুষ হয়ে মানুষের উপরে এত অত্যাচার করছিস, নামাবে আমার পায়ে লাগছে। মা চুদা খানকি ছেলে লাগছে না, চুদির বেটা নামাবে।
এই সুরের বাচ্চা, শালা বদ্ধুর বাচ্চাকে কোনো গরম পানি ছাট মারবো দেখবে।
এত অত্যাচার করিস না ভাই আমার উপরে, আমি মানুষ তো বটে বল। আমার নামা ভাই, এ ভাই নামা রে।
তুই শালা এমএলএ সাহেবের জখমে বিট নুন লাগিয়েছিস। এমএলএ সাহেব বলেছে তোকে দগ দিয়ে দগ দিয়ে মারতে। তুই ভাবিস না তোর এত সহজে মৃত্যু হবে।
ও ভাই আমাকে ছেড়ে দাও ভাই, আমি বাড়ি পালাবো, আমাকে ছেড়ে দাও ভাই, আমাকে ছেড়ে দাও না গো।
क्या बोला भूसड़ी के? दूसरा बात ऐसे शब्द मुंह से निकाला ना तेरा मुंह में आधा लीट भर देंगा हराम के बिल्ले।
পায়ে লাগছে ভাই, ও ভাই পায়ে লাগছে, পায়ে লাগছে।
যতক্ষণ এমএলএ বিকাশ দত্তর মনের জ্বালা না মিটে ততক্ষণ তোকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
উড়ি মারে, ছেড়ে দে ভাই, ও ভাই তোরা আমাকে ছেড়ে দে, আমি বাড়ি পালাবো, আমার পায়ে লাগছে ভাই।
এই সাদা কুকুর, এখান থেকে চো, সুরে বাচ্চার কাহিনী শোনা দরকার নাই, চো। হ্যাঁ
ও ভাই গো, ও জানের ভাই, ও ভাই পালাও না ভাই, আমাকে খুলে দিয়ে যাও ভাই। ও মা গো, ও ভাই গো, এত নিষ্ঠুর পাষাণ হৃদয়ের মানুষ হোস না রে ভাই, আমাকে খুলে দিয়ে যা ভাই। ও ভাই আমাকে ছেড়ে দিয়ে যা ভাই, আমার খুব লাগছে ভাই। ও ভাই, ও ভাই গো, ও বড় ভাই হামচাপাড় আমাকে ছেড়ে দিয়ে যা ভাই।
কিচ্ছু করার নাই। কে পালিয়ে আয় তোমরা।
ও ভাই রে আমাকে খুলে দিয়ে যা ভাই, আমি আর পায়ে লাগছে ভাই। আমার সোনা বউ রে, তোর জন্য আজ আমি মৃত্যুর মুখে ঢলে পড়েছি, তুই কেন আমাকে ছেড়ে চলে গেলি বউ রে? আজকে তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেল, কেন তুই আমার কথা একবারও ভাবলি না রে? ভালোবাসায় এত কষ্ট এত যন্ত্রণা হবে জানলে কোনোদিন ভালোবাসার নামটাই মুখে নিতাম না রে। কি কাজ করলি সোনা বউ আমার। ও ভগবান, আর সহ্য করতে পারছি না তোমার এই মানুষের নিষ্ঠুর যন্ত্রণা।
सैया चोदोगे तो रोटी पकाई दूंगी। हाय सैया चोदोगे तो रोटी पकाई दूंगी। सैया चोदोगे तो रोटी पकाई दूंगी। वरना आटन में हाय, वरना आटन में उफ, वरना आटन।
टन में झाटन मिलाए दूंगी, सैया चोदोगे तो रोटी पकाए दूंगी। मेरी चूत है बर्फ खाना, जरा धीरे से लगाना। मेरी चूत है, मेरी चूत है बर्फ खाना, मेरी चूत है बर्फ खाना, जरा धीरे से लगाना। नहीं ते लौंडे की कुल्फी जमाए दूंगी, नहीं ते लौंडे की कुल्फी जमाए दूंगी। सैया चोदोगे तो रोटी पकाए दूंगी। हाय मेरे मम्मा है बड़े सख्त, मेरे मम्मा है बड़े सख्त, तो दबाना बड़े वक्त।
কি খবর রে? কি হয়েছে জিজ্ঞেস করছি আর হাসছিস কেন বে?
ওই তো বড় ভাই, যা হয় জয়সি করনি ওয়াইসি ভরনি। ফালতু সুরের বাচ্চাকে আড়াই টাঙিয়ে রেখে দিয়েছে, বাবা গো মা গো বলে কান ছিল তাও ছাড়িনি।
ছাড়বি কিসে লেগে বুকাচোদা, ওকে তো সাজা দিয়েছি আমি।
সেই জন্যই তো বড় ভাই ঝুলিয়ে রেখে দিয়েছে।
এবার দরকার আমার ফুটুকে।
পেয়ে যাবেন বড় ভাই, নো চিন্তা।
মাথা আমার নষ্ট, আর এই মনে আমার কিন্তু অনেক কষ্ট হবে।
সে তো বুঝতে পারছি গো বড় ভাই।
তাহলে আর দেরি করছিস কেন বে? ফুটুকে টানতে টানতে ছেঁচুতে ছেঁচুতে আমার কাছে নিয়ে আসবে।
এত অধৈর্য করলে কি করে হবে বড় ভাই?
ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে আমার।
দুটো মুনিশ করবো বড় ভাই বান দেওয়ার লিগে।
কি?